অষ্টম শ্রেণীর গণিত অধ্যায় পাঁচ, বীজগণিতীয় ভগ্নাংশ। আমরা দৈনন্দিন জীবনে একটি সম্পূর্ণ জিনিসের সাথে সাথে এর বিভিন্ন অংশও ব্যবহার করে থাকি। এই বিভিন্ন অংশ এক একটি ভগ্নাংশ। সপ্তম শ্রেণীতে আমরা বীজগণিতীয় ভগ্নাংশ কি তা সম্পর্কে জেনেছি এবং ভগ্নাংশের লঘুকরণ ও সাধারণ হর বিশিষ্টকরণ শিখেছি। ভগ্নাংশের যোগ, বিয়োগ ও সরলীকরণ সম্পর্কেও বিস্তারিতভাবে জেনেছি। এই অধ্যায়ে ভগ্নাংশের যোগ ও বিয়োগ সম্পর্কে পুনরালোচনা করা হয়েছে এবং ভগ্নাংশের গুণ, ভাগ ও সরলীকরণ সম্পর্কেও বিশদ আলোচনা করা হয়েছে। প্রথমে আমাদেরকে জেনে নিতে হবে বীজগণিত ভগ্নাংশ বলতে আসলে আমরা কি বুঝি। যদি এম ও এন দুটি বীজগণিতীয় রাশি হয় তবে এম বাই এন একটি বীজগণিতীয় ভগ্নাংশ, যেখানে অবশ্যই এন অর্থাৎ হর is not equal to zero. এখানে এম বাই এন ভগ্নাংশটির এম কে লব ও এন কে হর বলা হয়। এছাড়াও আরো অনেক উদাহরণ দেওয়া যাবে, যেমন A by B, X by Y, thirty three by sixty seven, এরকম আরো অনেক কিছু। এখন আমরা শিখব ভগ্নাংশের লঘিষ্ঠকরণ। কোনো বীজগণিতীয় ভগ্নাংশের লব ও হরের সাধারণ গুণনীয়ক থাকলে ভগ্নাংশটির লব ও হরের গসাগু দিয়ে লব ও হরকে ভাগ করলে লব ও হরের ভাগফল দ্বারা গঠিত নতুন ভগ্নাংশটি হবে প্রদত্ত ভগ্নাংশটির লঘিষ্ঠকরণ। এখানে আমরা দেখতে পাচ্ছি A cube B square minus A square B cube by A cube B minus A B cube. এখানে উপরের রাশি এবং নিচের রাশিটির যদি গসাগু বের করি আমরা, তাহলে তা হবে A B into A minus B. অর্থাৎ দ্বিতীয় লাইন থেকে দেখতে পাচ্ছি এ বি এবং এ মাইনাস বি দ্বারা উপরে এবং নিচে উভয় পক্ষকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা ভগ্নাংশটিকে লঘিষ্ঠকরণ করে ফেলতে পারছি এবং এক্ষেত্রে আমাদের নির্ণীয় উত্তর হবে A B by A plus B. আমরা ভগ্নাংশের লঘিষ্ঠকরণ কিভাবে করতে হয় তা শিখে নিলাম। এখন আমরা শিখব ভগ্নাংশকে কিভাবে সাধারণ হর বিশিষ্ট করতে হয়। যোগ বিয়োগ করার জন্য, ভগ্নাংশের যোগ বিয়োগ করার জন্য আমাদের সাধারণত ভগ্নাংশগুলোকে সাধারণ হর বিশিষ্ট করে নিতে হবে। দুই বা ততোধিক ভগ্নাংশকে সাধারণ হর বিশিষ্ট করতে নিচের সাধারণ ধাপগুলো অনুসরণ করা প্রয়োজন হয়। যেমন হরগুলোর লসাগু নির্ণয় করতে হবে, ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে, হর দিয়ে লসাগুকে ভাগ করা হলে যে ভাগফল পাওয়া যাবে সেই ভাগফল দ্বারা ওই ভগ্নাংশের লব ও হরকে গুণ করতে হবে। যেমন যদি আমরা ধরে নিই x by Y এ বাই বি দুটি ভগ্নাংশ, তাহলে এদের হরের হলো ওয়াই এবং বি, যাদের লসাগু হবে ওয়াই বি। সেক্ষেত্রে এখন এই দুটি ভগ্নাংশকে সাধারণ হর বিশিষ্ট করতে হলে আমাদের যেটি করতে হবে, এক্স বাই ওয়াই, এই ওয়াই কে দ্বারা ওয়াই বি কে ভাগ করতে হবে এবং ভাগফল দিয়ে এক্স বাই ওয়াই কে গুণ করতে হবে, হরটিকে এবং লবকে উভয় পক্ষকে গুণ করতে হবে। তাহলে সেক্ষেত্রে প্রথম ভগ্নাংশ থেকে আমরা পাচ্ছি X B by Y B. ঠিক একইভাবে একই নিয়ম অনুসরণ করে দ্বিতীয় ভগ্নাংশ থেকে আমরা পাচ্ছি A Y by B Y. খেয়াল করে দেখি, প্রথম ভগ্নাংশের হর হলো ওয়াই বি এবং দ্বিতীয় ভগ্নাংশের ওয়াই হলো দুঃখিত হর হলো বি ওয়াই, অর্থাৎ আমরা দুটি ভগ্নাংশকে সাধারণ হর বিশিষ্ট করতে পেরেছি। এখন আমরা শিখব ভগ্নাংশের যোগ এবং বিয়োগ। দুই বা ততোধিক ভগ্নাংশের যোগ করতে হলে ভগ্নাংশগুলোকে সাধারণ হর বিশিষ্ট করে লবগুলোকে যোগ করলে যোগফল হবে একটি নতুন ভগ্নাংশ, যার লব হবে সাধারণ হর বিশিষ্টকরণকৃত ভগ্নাংশগুলোর লবের যোগফল এবং হর হবে ভগ্নাংশগুলোর হরের লসাগু। এখানে আমরা একটি উদাহরণ দেখতে পাচ্ছি A by X plus B by Y plus B by Z. এই তিনটি রাশিকে যোগ করার জন্য এগুলোকে প্রথমে আমরা সাধারণ হর বিশিষ্ট করে নিলাম। তাহলে আমরা পেলাম A Y Z by X Y Z plus B X Z by X Y Z plus B X Y by X Y Z. অতঃপর সাধারণ হর বিশিষ্ট করার পরে শুধুমাত্র লবগুলোকে যোগ করেই আমরা ভগ্নাংশটির যোগফল পেয়ে গিয়েছি। ভগ্নাংশের বিয়োগ। এবার দুটি ভগ্নাংশের বিয়োগ করতে হলে ভগ্নাংশকে দুটিকে সাধারণ হর বিশিষ্ট করে লব দুটিকে বিয়োগ করলে বিয়োগফল হবে একটি নতুন ভগ্নাংশ, যার লব হবে সাধারণ হর বিশিষ্টকরণকৃত ভগ্নাংশ দুইটির লবের বিয়োগফল এবং হর হবে ভগ্নাংশ দুইটির হরের লসাগু। এখানেও উদাহরণ দেখতে পাচ্ছি A by X Y plus B by Y Z. সাধারণ হর বিশিষ্টকরণ করে নেওয়ার পরে উভয় ক্ষেত্রে আমরা হর পেলাম এক্স ওয়াই জেড। অতঃপর যদি আমরা বিয়োগ করে দিই সেক্ষেত্রে আমরা উত্তর পাচ্ছি A Z minus B X by X Y Z. এখন আমরা অঙ্কে চলে যাই। অনুশীলনী পাঁচ দশমিক একের দুইয়ের চ নং অঙ্ক। তিনটি রাশি দেওয়া আছে এবং বলা হয়েছে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করার জন্য। এখানে প্রথম ভগ্নাংশের হর হরটিকে নিয়ে দেখতে পাই X square minus five X plus six, X square minus five X plus six. এটিকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে পাচ্ছি X minus three whole into X minus two. দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রেও হরটিকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে পাচ্ছি X square minus seven X plus twelve equal to X minus four whole into x minus three এবং তৃতীয় ভগ্নাংশের ক্ষেত্রে x square minus nine x plus twenty, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করলে আমরা পাচ্ছি x minus five whole into x minus four. এখন এই তিনটি ভগ্নাংশের তিনটি হরকে উৎপাদকে বিশ্লেষণ করার পরে এগুলোর লসাগু বের করে নিই আমরা। লসাগুটি হবে x minus three into x minus two into x minus four এবং x minus five. এখন সাধারণ হর বিশিষ্ট করার নিয়ম অনুযায়ী আমাদেরকে যেটি করতে হবে, হরের এই লসাগুকে ভাগ করা হলে যে ভাগফল পাওয়া যাবে সেই ভাগফল দ্বারা ওই ভগ্নাংশের লব ও হরকে গুণ করতে হবে। এখন প্রথম ভগ্নাংশটির ক্ষেত্রে আমরা জানি হর হলো x minus three into x minus two. এটিকে যদি আমরা দুঃখিত লসাগুটিকে যদি আমরা এই ভগ্নাংশের হরটি দ্বারা ভাগ করে দেই সেক্ষেত্রে আমরা পাবো x minus four into x minus five, যা দ্বারা উভয় উপরে এবং নিচে অর্থাৎ লব ও হরকে উভয় পক্ষকেই গুণ করতে হবে। সেক্ষেত্রে আমাদের প্রথম ভগ্নাংশটি হবে প্রথম ভগ্নাংশটি হবে x minus three into x minus two into x minus four into x minus five এবং উপরে পাবো আমরা x minus four into x minus five. ঠিক একই নিয়ম অনুসরণ করে দ্বিতীয় ও তৃতীয় ভগ্নাংশটিকেও আমরা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে পারি। পরবর্তী অঙ্কে চলে যাই আমরা। অনুশীলনী পাঁচ দশমিক একের চারের উম নং অঙ্ক বিয়োগফল নির্ণয় করতে বলা হয়েছে। One by x minus y minus x square minus x y plus y square whole divided by x cube plus y cube. এখানে লক্ষণীয় যে যদি কোনো ভগ্নাংশকে লঘিষ্ঠকরণ করে নেওয়া যায় তবে তা প্রথমেই করে নিতে হবে, এরপর যোগ অথবা বিয়োগ করার নিয়ম অনুসরণ করতে হবে। সেক্ষেত্রে আমরা অঙ্কটি শুরু করতে পারি one by x minus y minus x square minus x y plus y square লিখে ফেলি, এবং হরের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা ব্যবহার করার জায়গা আছে। সেক্ষেত্রে আমরা ফর্মুলাটি লিখে নিই x plus y whole into x square minus x y plus y square. এখন এখানে দেখতে পাচ্ছি উপরে লবে x square minus x y plus y square এবং হরে x square minus x y plus y square একই রকম দুটি রাশি। সেক্ষেত্রে যেহেতু তারা গুণন অবস্থায় আছে, রাশি দুটি একে অপরকে কাটাকাটি করে চলে যাবে। সেক্ষেত্রে আমরা নতুন করে পাচ্ছি x minus y minus উপরে থাকবে ওয়ান, নিচে শুধু x plus y। এখন এই দুটি রাশিকে আমরা সাধারণ হর বিশিষ্ট রাশিতে পরিণত করব। সেক্ষেত্রে আমরা পাব x plus y into x minus y, উপরে পাব x plus y minus x plus y into x minus y, উপরে x minus y। অতঃপর দুটি রাশিকে বিয়োগ করার সাধারণ নিয়ম অনুসরণ করে বিয়োগ করে দিলেই আমরা পাচ্ছি x plus y into x minus y এবং উপরে পাচ্ছি x plus y minus x plus y। এখানে সাধারণ যোগ বিয়োগ করে আমরা আমাদের উত্তরটি পেয়ে যাব, যেটি হলো twice y divided by x plus y into x minus y। এটি হলো আমাদের বিয়োগফল। অনুশীলনী পাঁচ দশমিক একের পাঁচের ঝ নং অঙ্ক সরল করতে বলা হয়েছে one by a minus b minus c plus one by a minus b plus c plus a by a square plus b square minus c square minus twice a b. এখানে তৃতীয় রাশিটির হরটিকে আমরা সাজিয়ে সুন্দর করে গুছিয়ে নতুন রকম ভাবে লিখতে পারি। সেটা যদি করি সেক্ষেত্রে আমরা পাবো a square minus two a b plus b square minus c square, আর উপরে a থাকবে। এখন a square minus twice a b plus b square এটি একটি ফর্মুলা হিসেবে আমরা নতুন করে সাজিয়ে লিখতে পারি। সেক্ষেত্রে আমরা পাবো a plus b, দুঃখিত হবে a minus b whole square minus c square. এখন নতুন একটি ফর্মুলা চলে এসেছে, a minus b কে যদি আমরা a ধরে নেই তাহলে এবং c কে যদি আমরা b ধরে নেই তাহলে আমরা যে ফর্মুলাটা পাচ্ছি সেটা হচ্ছে a square minus b square formula. তাহলে আমরা ফর্মুলাটা লিখলে এভাবে লিখতে পারি a minus b plus c A minus B minus C. খেয়াল করে দেখি, বর্তমানে তৃতীয় রাশির হর প্রথম দুটি রাশির হরের মতো মিলে গিয়েছে। এখন আমরা সরলটি শুরু করতে পারি। সেক্ষেত্রে এখন আমরা যদি সরলটি শুরু করি তাহলে আমরা তিনটি রাশিরই হরগুলোর লসাগু নির্ণয় করে নিব এবং লসাগুটি হবে A minus B plus C এবং A minus B minus C. সেক্ষেত্রে আমরা নতুন করে গুছিয়ে লিখতে পারি A minus B minus C plus one by A minus B plus C plus A minus B minus C A minus B minus C A by. আচ্ছা, এখন তিনটি রাশিকেই যদি আমরা যোগ করে দিই তাহলে আমরা পাচ্ছি A minus B plus C A minus B minus C. তাহলে প্রথম রাশি থেকে আমরা পাবো A minus B plus C plus A minus B minus C plus A. সাধারণ যোগের নিয়ম অনুসরণ করে আমরা দেখতে পাচ্ছি উত্তরটি হবে টোয়াইস এ মাইনাস দুঃখিত thrice A minus twice B এবং নিচে থাকবে A minus B plus C A minus B minus C. এটি হবে আমাদের সরলের উত্তর।